৫ বছর পর আমার স্বামী বিদেশ থেকে বাড়িতে এসেছে। সবাই তাকে দেখে খুশি হলেও আমি দেখে একটু খুশি হতে পারিনি। আর কেন খুশি হতে পারিনি সেটা একটু পরে আপনাদেরকে বলছি। আমার স্বামী সবার সাথে কথা বলা শেষ করে তার লাগেজ টাগেজ সব কিছু রেখে তার নিজের ঘরে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার, আমি আসাতে কি তুমি খুশি হওনি? ছি ছি, খুশি হবো না কেন? অনেকদিন পরে তুমি আমাকে দেখছো, তাই তোমার এরকম মনে হচ্ছে। তুমি খেয়ে দিয়ে একটু রেস্ট নাও, তারপর বিকালে তোমার সাথে কথা হবে। আমার উত্তরে স্বামী বলল যে বিকালবেলা তোমার গহনাগাটি শাড়ি সব কিছু পরে সেজেগুজে সুন্দর করে থাকবা, আমি তোমাকে নিয়ে বিকালবেলা ঘুরতে বের হব।
বিকালবেলা ঘুম থেকে উঠে সে আমাকে বলল, কি ব্যাপার, তুমি এখনও গোছগাছ করনি? তোমাকে না বলেছিলাম শাড়ি গহনা এগুলো সব কিছু পরে তুমি রেডি হয়ে থাকবে, তাহলে তুমি কেন এরকম জীর্ণ শীর্ণ একটা ছেঁড়া পোড়া শাড়ি পরে এখনও আমার সামনে দাঁড়িয়ে আছো?
তার কোনো কথার উত্তর না দিয়ে আমার যে শাড়ি ছিল, যেটাই আমার সবচেয়ে ভালো শাড়ি ছিল, সেটাই আমি পরে তার সামনে আসলাম।
আমি আমার স্বামীকে বললাম, দেখো আমার যা আছে আমি সেটাই পরেছি, আমার কাছে এর চেয়ে বেশি আর কোনো কিছুই নেই।
আর
আমার উত্তরে আমার স্বামী বলল, কেন, আমি যে এতদিন এত টাকা পয়সা পাঠিয়েছি, তোমার জন্য গহনা পাঠিয়েছি, তোমাকে অনেক ভালো ভালো কাপড় কিনতে বলেছি, সেইগুলো কি করেছো? সব কি বাবার বাড়ি রেখে এসেছো? আমি বললাম যে তোমার মা এবং বোনকে ডেকে জিজ্ঞেস করো যে সেগুলো কোথায় আছে, তার কোনো কিছুই আমার কাছে নাই। তারপর আমার স্বামী রেগে মেগে গিয়ে তার মাকে এবং বোনকে ডাকলো, ডেকে বলল যে মা, আমি যে এতদিন আমার বউয়ের জন্য, তোমাদের জন্য, সবার জন্য এত টাকা পয়সা পাঠিয়েছি, আমার বউয়ের জন্য এত গয়নাগাটি পাঠিয়েছি, তাকে শাড়ি কাপড় চোপড় কিনে দিতে বলেছি, সেগুলো সব কোথায়? সেগুলো এখন কিছুই ওর কাছে নেই কেন? সেগুলো কি হয়েছে? সব কি ওর বাবার বাড়ি রেখে এসেছে? প্রতি উত্তরে আমার মা এবং বোন কোনো কিছুই বলতে পারলো না। আমি আমার স্বামীকে বললাম, তারা কিছুই বলতে পারবে না, আমি তোমাকে বলছি, এতদিন যে তুমি যেসব টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছুই পাঠিয়েছো তার কোনো কিছুই আমার হাত পর্যন্ত পৌঁছায়নি, কোনো কিছুই আমাকে দেওয়া হয় নাই। আমি কোনো কিছু চাইলে আমাকে বলেছে যে তুই এসেছিস পরের বাড়ি থেকে, তোর আমার ছেলের কামাই কেন তুই খেতে যাবি? আমার ননদ তোমার বোন, সেও আমার ছোট, সে আমার ছোট হয়ে আমাকে অনেক ধরনের কথাবার্তা বলেছে এবং আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে, বলেছে আমার ভাই ইনকাম করবে আর সেগুলো তুই বসে বসে খাবি, তুই পরের বাড়ির মেয়ে, তুই আমাদের বাড়ির বান্দি। এই সব কথা আমার শুনতে হয়েছে। আর তুমি যখন ফোন দিয়েছো তখন আমাকে চাইলে ওরা বলেছে যে আমি হয়তো ব্যস্ত আছি, এইটা আছি, কাজ করতেছি। আসলে তারা আমাকে কখনোই তোমার সাথে কথা বলতে দিত না তার ভয়ে, কারণ আমি যদি তোমাকে সব কিছু বলে দিই এই ভয়ে তারা কখনোই হচ্ছে তোমার সাথে কথা বলতে দিত না। করে তার মাকে বলল যে মা, আমি এত টাকা পয়সা ইনকাম করেছি বিদেশে থেকে, তোমাদের জন্য এত পরিশ্রম করেছি, টাকা পয়সা পাঠিয়েছি, সবই তোমাদের সুখের জন্য, আমার বউয়ের জন্য, আমার সন্তানের জন্য, তোমাদের জন্য। তাই বলে তুমি আমার বউকে এত কষ্ট দিবা? আমি এত পরিশ্রম করেছি, আমি সবসময় চেয়েছি তোমরা সবাই ভালো থাকো, কিন্তু তুমি যে দেশে বসে আমার বউয়ের সাথে এত অত্যাচার করেছো, আমার বোনকে দিয়ে এত অত্যাচার করিয়েছো, এগুলো কিছুই আমি জানতাম না। আমার বউ যদি খারাপ হতো তাহলে আমার বউ অবশ্যই অন্য কোনো ফোন থেকে আমাকে ফোন দিয়ে অবশ্যই তোমাদের এই সব কীর্তিকলাপ বলতো, কেন করেছো মা তুমি তার সাথে এরকম। আমার শাশুড়ি মা তখন কান্নাকাটি করে বলল, বাবা আমার ভুল হয়েছে, এরকম আর কখনো হবে না, আমাদের ক্ষমা করে দে। এই কথা শুনে আমার আসলেও একটুও ভালো লাগেনি, কারণ আমি জানি আমার স্বামী যখনই আবার বিদেশে চলে যাবে তারা আমার সাথে ঠিক একই ব্যবহারগুলোই করবে। আমি আমার স্বামীকে আমার শাশুড়ি এবং ননদের সামনে বসে বললাম, দেখো আমার একটা
টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই চাই না, শুধু তুমি বাংলাদেশেই থেকে যাবা, কোথাও আর যাবা না।
ডাল ভাত যা খেয়ে বেঁচে থাকি দুজন একসাথে বেঁচে থাকবো। এই কথার উত্তরে আমার স্বামী বলল, ঠিক আছে, আমি আর কখনোই যাব না। প্রবাসী ভাইয়েরা, আপনারা আপনাদের বউদিকে একটু খেয়াল রাখবেন। আর এই গল্পটা আমার না, আমার একটা জীবন থেকে নেওয়া, তার কাছ থেকে তার এই জীবনের গল্পটা সংগ্রহ করা।
একটা বোনের।
আসলে বাস্তব জীবনে কিন্তু আমাদের সাথে এরকমটাই ঘটে থাকে, কিন্তু আমরা বুঝি না। আমরা ভাবি যে সব কিছুই শাশুড়ি ননদের উপর থেকেই হয়।